জল্পেশ মেলার যাবতীয় বিষয় খতিয়ে দেখলেন জেলা পরিষদের সভাধিপতি। আগামী 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, আর সেই দিন থেকে শুরু হবে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মেলা। এই মন্দিরে বছরে বিভিন্ন সময় তিনটি মেলা বসলে উল্লেখযোগ্য মেলা ফাল্গুনী মেলা। সে মেলা শুরু হওয়ার মাত্র হাতে গোনা কয়েকদিন, তাই মন্দির থেকে শুরু করে মেলার মাঠে জোর কদমে চলছে প্রস্তুতি। শিবরাত্রি উপলক্ষে মন্দির সংলগ্ন এলাকায় চলবে 10 দিনব্যাপী মেলা, যা পরিচালনা করবেন জলপাইগুড়ি জেলা পরিষদ। জেলা পরিষদের পক্ষ থেকে মেলার পাশাপাশি চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। তাই মেলার মাঠের সমস্ত বিষয় খতিয়ে দেখতে বৃহস্পতিবার সন্ধ্যায় জল্পেশ আসলেন জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের অতিরিক্ত জেলা শাসক, অতিরিক্ত পুলিশ সুপার সমীর আহমেদ, পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, ময়নাগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায়, বিডিও প্রসেনজিৎ কুণ্ডু, আইসি সুবল ঘোষ সহ প্রমুখ। জানা যায়, জেলা পরিষদের পক্ষ থেকে মেলার মাঠে সরকারি স্টল করা হবে। নিরাপত্তার জন্য পুলিশ মোতায়েন করবেন তারা। মন্দির থেকে মেলার মাঠ যাওয়ার জন্য অস্থায়ী বাঁশের সাঁকো তৈরি করা হবে জেলা পরিষদের পক্ষ থেকে।
কি কি স্টল থাকছে এবার, আর ব্রিজটার বিষয়ে যদি একটু বলেন দিদি।
এটা ঐতিহ্যবাহী একটা আমাদের উত্তরবঙ্গের একটা ঐতিহ্যবাহী মেলা, জল্পেশ মেলা। আমরা খুব সুষ্ঠুভাবে যাতে ঐতিহ্যবাহী মেলাতে সবাই পুণ্যার্থীরা যাতে এসে খুব সুন্দরভাবে তারা থাকতে পারেন, তার ব্যবস্থাও আমরা করছি। এই জন্য আমরা একটা ব্রিজ, আমরা জেলা পরিষদ থেকে পার্মানেন্টলি ব্রিজ আমরা করতে পারি না, আপাতত একটা ব্রিজ আমরা করছি। আর যেটা সব দিক থেকে যাতে পুণ্যার্থীরা ওরা সুষ্ঠুভাবে যাতে পুজো দিতে পারে, জল দিতে পারে, এই জন্য তার সব রকম ব্যবস্থাই আমরা করছি, লাইট থেকে শুরু করে সব কিছু।
আচ্ছা দিদি, মঞ্চের বিষয়টা, যেখানে বাইরের থেকে পুণ্যার্থীরা আসবে, 10 দিনই কি মেলার পাশাপাশি গান থাকছে এবছর?
মেলার পাশাপাশি
গানের বিষয়টা থাকছে কি?
হ্যাঁ, একদম 10 দিনই গান।
10 দিন থাকবে।
10 দিনেই। আর তারা যারা পুণ্যার্থীরা, ওরা যারা থাকবে, তারা 10 দিনই যাতে ওরা সুন্দর করে গান, নাচ যা আছে আমাদের উত্তর বাংলার সব কিছু তারা উপভোগ করবে।
আচ্ছা, কি কি স্টল থাকছে এবার স্পেশালি?
স্পেশাল স্টল বলতে আগে যেভাবে ছিল সেগুলোই আছে।
সেগুলোই আছে।
এবার আমরা আরেকটা জিনিস নতুন করে করছি, যেটা যে প্লাস্টিক আমরা উঠিয়ে দিচ্ছি, এটা এবার প্লাস্টিককে বাদ দিয়ে থার্মোকল কিংবা কাগজের মধ্য দিয়ে তারা বেচাকেনা হবে। প্লাস্টিক পুরোটাই আমরা উঠিয়ে দিচ্ছি।
আচ্ছা দিদি,
এই মেলাতে আমরা প্লাস্টিক এবার ইউজ করতে দেবো না।
আচ্ছা, পাকা সেতুটা কি এই মেলাতেই উদ্বোধন হবে?
না না, এবার আমরা খুব চেষ্টা করেছিলাম করার জন্য, কিন্তু করা হয়নি। যেহেতু একটা পার্মানেন্ট একটা ব্রিজ, সেটা খুব ভালোভাবে যাতে হয়, এই জন্য এবার আর করা গেল না, সামনেবারে হয়ে যাবে।
ধন্যবাদ।